পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমি আলোচনা করব বৈশাখ মাসে তুলসী দেবীকে জল প্রদানের মাহাত্ম্য কি সেই সম্পর্কে। তুলসী দেবীকে জল প্রদান করতে হয় বৈশাখ মাসে, প্রতিদিন জল প্রদান করতে হয়। তো বৈশাখ মাসে অবশ্যই জল প্রদান করতে হয়। এর কারণ কি তা শাস্ত্রে বর্ণিত হয়েছে। এই সৌর বৈশাখ মাসে সূর্যের তাপ প্রখর হয়, মাটি মাটি থেকে জল বাষ্পীভূত হয়ে ওপরে উঠে যায়, মাটি শুকনো হয়ে যায়। তো সেই জন্য তুলসী দেবীকে সেই সময় জল প্রদান করতে হয়। বৈশাখ মাসে তুলসী দেবীকে জল প্রদান করলে শ্রী কেশব অতিশয় প্রীত হন, অত্যন্ত প্রীত হন তিনি। কারণ তুলসী দেবী হলেন কৃষ্ণ প্রেয়সী। আর এই বৈশাখে তুলসী দেবীকে জল প্রদান করলে তুলসী দেবী তৃপ্ত হন আর শ্রী গোবিন্দ শ্রী কেশব অত্যন্ত প্রীত হন, তিনি অত্যন্ত আনন্দিত হন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে গেলে তুলসী দেবীকে সন্তুষ্ট করা প্রয়োজন। সেই জন্যই ভক্তরা সবাই ঝাড়া বাঁধে বৈশাখ মাসে। জল দেওয়া হয়, একটি ছিদ্র পাত্রে জল রাখা হয় যেন সেই তুলসী দেবীর গোড়ায় জল ফোঁটা ফোঁটা পড়তে থাকে যেন। এইভাবে শীতল জল ওই ঝাড়ার মধ্যে রাখা হয়, ঢালা হয়, আর ফোঁটা ফোঁটা তুলসী দেবীর মূলে জল পড়তে থাকে। আর এর ফলে কি মাটি সিক্ত থাকে। সিক্ত থাকলে তুলসী দেবী অতি প্রীত হন, অতি আনন্দিত হন, আর শ্রী কেশবও অতি প্রীত হন। এই সম্পর্কে পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে শ্রী মহাদেব তিনি পুত্র কার্তিককে বলছেন যে সর্বেভ্য পত্র পুষ্পেভ্য সত্তমা তুলসী শিবা সর্বকাম প্রদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণু সুপ্রিয়া। সর্বেভ্য পত্রপুষ্পেভ্য সত্তমা তুলসী শিবা সর্বকাম প্রদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণু সুপ্রিয়া। অর্থাৎ সকল পত্র এবং পুষ্পের মধ্যে শ্রেষ্ঠ হলেন তুলসী দেবী। একথা মহাদেব বলছেন যে সকল পত্র এবং পুষ্পের মধ্যে শ্রেষ্ঠ হলেন তুলসী দেবী। তিনি তো সর্বকামপ্রদা। শ্রী কেশবকে সন্তুষ্ট করার ইচ্ছা যদি আমাদের মধ্যে থাকে তাহলে তুলসী দেবীকে সন্তুষ্ট করতে হবে। শ্রী কেশব সন্তুষ্ট হয়ে যাবেন, শ্রী কেশবের কৃপা লাভ করতে পারবো। আর তুলসী দেবী শুদ্ধা, তিনি বৈষ্ণবী, তিনি বিষ্ণু সুপ্রিয়া, তিনি কৃষ্ণ প্রেয়সী, শ্রীহরির প্রেয়সী তিনি। শ্রী ব্যাসদেব মুনি তিনিও বলছেন তুলসী দেবী সম্পর্কে, তিনি বলছেন পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে বর্ণিত হয়েছে, পূজনে কীর্তনে ধ্যানে রোপণে ধারণে কলৌ তুলসী দহতে পাপং স্বর্গং মোক্ষং দদাতি। অর্থাৎ পূজনে কীর্তনে ধ্যানে যদি তুলসী দেবীর পূজা অর্চনা করা হয়, যদি কীর্তন করা হয়, যদি ধ্যান করা হয়, আর তুলসী বৃক্ষরোপণ যদি করা হয়, আর তুলসী মালা যদি ধারণ করা হয়, তাহলে কি হয়? সমস্ত পাপ দূর হয়ে যায়, সমস্ত পাপ দূর হয়ে যায় তুলসী দেবীর কৃপায়, আর মোক্ষ লাভ হয়, মুক্তি লাভ হয়। জড়জাগতিক সমস্ত বন্ধন দূর হয়ে যায় আর মুক্তি লাভ করা যায়। একথা শ্রী ব্যাসদেব মুনি বলছেন। আরো বলছেন, উপদেশং দিশে দস্যা স্বয়মাচরতে পুনঃ স ইয়াতি পরমং স্থানং মাধবস্য নিকেতনম। কত সুন্দর কথা। শ্রী ব্যাসদেব মুনি বলছেন, উপদেশং দিশে দস্যা স্বয়মাচরতে পুনঃ, অর্থাৎ কেউ যদি এই উপদেশ পালন করে থাকেন, তিনি যদি আচরণ করে থাকেন, নিজে আচরণ যদি করে থাকেন, আর যদি অপরকে এই উপদেশ প্রদান করে থাকেন, অপরকেও এই আচরণ করাতে থাকেন। তার মানে কি আচরণ? যে তুলসী দেবীর পূজার্চনা, তুলসী দেবীর কীর্তন, তুলসী দেবীর ধ্যান, রোপণ আর তুলসী মালা ধারণ, কণ্ঠে ধারণ যদি কেউ করে থাকেন, নিজে যদি করে থাকেন এবং অপরকে যদি করান, তাহলে সমস্ত পাপ দূর হয়ে যায়। যিনি বলছেন অপরকে, তার সমস্ত পাপ দূর হয়ে যায়, আর অপর অপরে যিনি করছেন কারো কথা শুনে, তো যার কথা শুনে কেউ পালন করছেন, উভয়েই দুজনেই সমস্ত পাপ মুক্ত হয়ে যান আর অবশ্যই মুক্তি লাভ করে থাকেন। আর তারা কোথায় যান? শ্রী মাধবস্য নিকেতনম পরমং স্থানম, পরম স্থান, পরম ধাম প্রাপ্ত হন। পরম ধাম মানে শ্রী মাধবের নিকেতন, শ্রী মাধব যেখানে থাকেন সেই পরম ধাম, সেখানে যাওয়া যায়। এই বৈশাখ মাসে তুলসী দেবীকে জল প্রদান সবাই করবেন, তুলসী মালা ধারণ করুন। তারপর সাত্বত শাস্ত্র গৌতমীয় তন্ত্রে বলা হয়েছে যে তুলসী দল মাত্রেণ জলস্য চুলুকেন বা বিক্রীণীতে স্বমাত্মানং ভক্তেভ্য ভক্তবৎসল। অর্থাৎ যদি একটি মাত্র তুলসী পত্র শ্রীহরিকে নিবেদন করা হয় আর এক অঞ্জলি পূর্ণ জল যদি নিবেদন করা হয়, তাহলে ভক্তবৎসল ভগবান শ্রীহরি সেই ভক্তের কাছে বিক্রি হয়ে যান, সেই ভক্তেরই হয়ে যান। তার মানে হলো কেউ যদি একটি মাত্র তুলসীপত্র এবং এক অঞ্জলি জল শ্রী গোবিন্দকে নিবেদন করে থাকেন, তাহলে ভগবান তো তারই হয়ে যান। তাই এত সুযোগ সত্ত্বেও আমরা কেন তুলসী দেবীর সেবা করব না? প্রতিদিন তুলসী মঞ্জুরি, তুলসী পত্র এবং তুলসী মঞ্জুরি শ্রী গোবিন্দের শ্রীচরণে নিবেদন করা দরকার, নিবেদন করা উচিত আমাদের সকলের।
তাহলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না। অবশ্যই আমরা শ্রী গোবিন্দের কৃপা অনায়াসে লাভ করতে পারব। সমগ্র বৈদিক শাস্ত্র অধ্যয়ন করার যে ফল, কৃষ্ণ প্রেম, তা অনায়াসে লাভ করা যায় বৈশাখ মাসে তুলসী দেবীকে জল প্রদানের মাধ্যমে। জানেন তুলসী দেবীকে দর্শন করলে কি ফল লাভ হয়? দর্শন করার আগে তুলসী দেবীর নাম উচ্চারণ করা মাত্র, তুলসী দেবীর নাম উচ্চারণ করা মাত্র শ্রী গোবিন্দের প্রিয় হওয়া যায়। আর তুলসী দেবীকে দর্শন করলে সমস্ত পাপ নাশ হয়ে যায়। তুলসী দেবীকে জল প্রদান করলে যম ভয় দূর হয়। মানে যারা তুলসী দেবীকে জল প্রদান করে থাকেন তাদের আর যম ভয় থাকে না। তাদের মৃত্যুর পর যমদূতেরা কখনো নিয়ে যায় না, বিষ্ণুদূতেরা নিয়ে যান। তাই যম ভয় দূর হয়ে যায়। আর রোপণ করলে, তুলসী বৃক্ষ রোপণ করলে কৃষ্ণ ভক্তি লাভ হয়। আর শ্রী গোবিন্দের চরণে তুলসী পত্র, তুলসী মঞ্জরি অর্পণ করলে, নিবেদন করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। সবাই তাই তুলসী দেবীর কৃপা লাভ করার জন্য, শ্রী গোবিন্দের কৃপা লাভ করার জন্য এই বৈশাখ মাসে অবশ্যই তুলসী দেবীকে জল প্রদান করবেন। চার রকম ভাবে তুলসী দেবীকে সেবা করা যায়। চার রকম ভাবে তুলসী দেবীকে সেবা করা যায়। এক হলো রোপণ করার মাধ্যমে। রোপণ করলে তুলসী দেবীকে সেবাই করা হয়। তারপর রোপণ করে তুলসী দেবীকে জল প্রদান করার মাধ্যমে, জল প্রদান করলে তাও তুলসী দেবীর সেবা হয়। আর তুলসী পত্র মঞ্জরি, তুলসী পত্র মঞ্জরি শ্রী গোবিন্দের চরণে সেবা, শ্রী গোবিন্দের চরণে নিবেদন করার মাধ্যমে সেবা করা হয়, তুলসী দেবীর সেবা করা হয়। আর তুলসী দেবীর পূজা, তারপর পরিক্রমা, তুলসী পরিক্রমা, তুলসী আরতি, তুলসী দেবীকে আরতি করা, পূজার্চনা করা, তুলসী পরিক্রমা করা, এইসবের মাধ্যমেও সেবা করা যায়। তো এই চার রকম ভাবে সেবা করা হয়।
তুলসী দেবীকে জল প্রদান করার মন্ত্র আমি বলে দিচ্ছি, আপনারা সবাই আমার ডিসক্রিপশনে দেখে নেবেন, আমি লিখে দেব। তুলসী দেবীকে জল প্রদানের মন্ত্র হল গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্র উচ্চারণ করে প্রতিদিন তুলসী দেবীকে জল প্রদান করবেন। আর তুলসী প্রণাম মন্ত্র তো আমরা সবাই জানি, বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। সবাই আপনারা আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।